অসীম শূন্যতার মাঝে ভেসে থাকা এক বিশাল লৌহ দেহ। কোথাও নেই বাতাস, নেই শব্দ, নেই প্রাণের কোনো চিহ্ন। তবুও সেখানে জ্বলছে আলো, চলছে কাজ, বেঁচে আছে মানুষ। ভাবুন তো, পৃথিবীর বুক থেকে চারশো কিলোমিটার উপরে, যেখানে নিঃশব্দতা এতটাই গভীর যে নিজের হৃদস্পন্দন যেন শোনা যায়, সেখানেই কি সত্যি মানুষ ঘর বেঁধেছে? কিভাবে সম্ভব হলো? কোন শক্তি, কোন প্রযুক্তি, কোন স্বপ্ন মানুষকে পৌঁছে দিল মহাশূন্যে? আর এখন দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা কি কেবল গবেষণার জন্য সেখানে, নাকি এটি ভবিষ্যতের এক নতুন পৃথিবী গঠনের সূচনা? আজ আমরা জানব এই আশ্চর্য দুটি কক্ষপথের ভাসমান শহরের কথা, যেখানে নেই কোনো মাটি, নেই কোনো আকাশ, তবু রয়েছে সভ্যতা, রয়েছে বিজ্ঞান, রয়েছে স্বপ্ন। হ্যাঁ, আমরা কথা বলছি International Space Station এবং চীনের Tiangong স্পেস স্টেশন, এই দুটি মহাকাশ স্টেশন নিয়ে, যারা এখন মানব জাতির একমাত্র কক্ষপথবাসী আশ্রয়। তবে কেবল এই দুটি? হ্যাঁ, দু হাজার পঁচিশ সালের এগারোই জুন পর্যন্ত পুরো পৃথিবীর কক্ষপথে সক্রিয়ভাবে কাজ করছে মাত্র এই দুটি স্পেস স্টেশন। তবে এই দুটি স্টেশন কেবল গবেষণাগার নয়, এগুলো মানব জাতির মহাশূন্য অভিযানের মূল মঞ্চ, ভবিষ্যতের স্পেস কলোনির প্রথম ধাপ। চলুন খুলে দিই মহাকাশের এই রুদ্রদ্বার, জানিয়ে দিই পৃথিবীর বাইরে এখনও কোথায় কি চলছে, কারা কি দেখছে, আর কোথায় লেখা হচ্ছে আমাদের ভবিষ্যতের মহাকাশ অধ্যায়। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই রকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। বর্তমানে পৃথিবীর কক্ষপথে ঘুরছে মাত্র দুটি সক্রিয় space station, International Space Station I S S এবং চীনের Tiangong, যার নামের অর্থ স্বর্গমন্দির। এটিকে বলা চলে আন্তর্জাতিক বিজ্ঞান ও সহযোগিতার প্রতীক। অন্যটি একটি উঠতি মহাকাশ শক্তির আত্মনির্ভর প্রতিচ্ছবি। অথচ এই বিশাল শূন্যতায় একসময় ঘুরে বেড়াতো সোভিয়েত রাশিয়ার মিস্টার স্পেস স্টেশন উনিশশো ছিয়াশি থেকে দু হাজার এক, চীনের Tiangong ওয়ান দু হাজার এগারো থেকে দু হাজার আঠেরো এবং Tiangong টু দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ, যেগুলি আজ মহাকাশ সমাধির অন্তর্গত। এখন যাদের উপর ভর করে মহাকাশে মানবজাতির উপস্থিতি, তাদের একটির জীবনচক্র প্রায় শেষের দিকে, অপরটি তার শৈশব পেরিয়ে যৌবনে পা রাখছে। ISS এটি হচ্ছে ইতিহাসের সবচেয়ে বড়, সবচেয়ে ব্যয়বহুল এবং সবচেয়ে জটিল আন্তর্জাতিক মহাকাশ প্রকল্প।
উনিশশো আটানব্বই সালের বিশে নভেম্বর এর প্রথম মডিউল উৎক্ষেপণ হয় এবং দু হাজার সালের নভেম্বর থেকে শুরু হয় মানব বসতি। আজ অবধি এক মুহূর্তের জন্যও থেমে যায়নি। তিনশো ছাপ্পান্ন ফুট দীর্ঘ এই স্টেশনটির ওজন চারশো পঞ্চাশ মেট্রিক টনেরও বেশি, যা প্রায় একটি বড় যাত্রীবাহী জাহাজের সমান। এই স্টেশনটি সাধারণত সাতজন ক্রুকে নিয়ে পরিচালিত হয়, তবে ক্রু বদলের সময় এই সংখ্যা বেড়ে তেরো জন পর্যন্ত পৌঁছেছে। প্রতি নব্বই মিনিটে এটি পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে, যার মানে হচ্ছে একদিনে এখানে দেখা যায় ষোলো বার সূর্যোদয় এবং সূর্যাস্ত। ISS কোনো একক দেশের সম্পত্তি নয়, এটি গড়ে উঠেছে পাঁচটি প্রধান মহাকাশ সংস্থার যৌথ উদ্যোগে। যুক্তরাষ্ট্রের NASA, রাশিয়ার Roscosmos, ইউরোপীয় ইউনিয়নের ESA, জাপানের JAXA এবং কানাডার CSA. এত বছর ধরে এই স্টেশন হয়ে উঠেছে বিজ্ঞানীদের জন্য এক চলন্ত ল্যাবরেটরি, যেখানে এখনও পর্যন্ত তিন হাজার তিনশোরও বেশি বৈজ্ঞানিক পরীক্ষা সম্পন্ন হয়েছে। গবেষণাগুলো বিস্তৃত চিকিৎসা বিজ্ঞানের মতো সংবেদনশীল বিষয় থেকে শুরু করে আগুনের আচরণ, তরল পদার্থের চলাচল, মাইক্রোগ্রাভিটিতে মানবদেহে পরিবর্তন, এমনকি উদ্ভিদের বৃদ্ধির গতিবিধি পর্যন্ত। উল্লেখযোগ্য গবেষণার মধ্যে রয়েছে ক্যান্সার এবং নিউরোডিজেনারেটিভ ডিজিজের ঔষধ আবিষ্কারের নতুন সম্ভাবনা, যেখানে পৃথিবীর মাধ্যাকর্ষণপূর্ণ পরিবেশে যা করা সম্ভব নয় তা মাইক্রোগ্রাভিটিতে সহজ হয়। বর্তমানে ISS এ চলছে একটি বড় সোলার প্যানেল আপগ্রেড, যা শেষ হলে স্টেশনটির বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা কুড়ি শতাংশ পর্যন্ত বৃদ্ধি পাবে। এই শক্তি বৃদ্ধি ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সেখানে আরও জটিল রিসার্চ মিশন পরিচালিত হবে এবং আরও বেশি ইলেকট্রনিক যন্ত্র ব্যবহৃত হবে। শুধু সরকারি সংস্থাই নয়, আজ এই স্টেশনটি বাণিজ্যিক গবেষণার জন্যও একটি হট স্পট হয়ে উঠছে। Nanoracks এবং Axiom Space এর মতো বেসরকারি প্রতিষ্ঠান ISS এ গবেষণা, উপগ্রহ উৎক্ষেপণ এবং ভবিষ্যতের মহাকাশ পর্যটনের জন্য কাজ করছে। এক্সিওম ইতিমধ্যেই পরিকল্পনা করছে ISS এর সাথে যুক্ত করে নিজেদের বাণিজ্যিক মডিউল তৈরি করার, যা আগামী দশকে প্রথম প্রাইভেট স্পেস স্টেশন হিসেবে আত্মপ্রকাশ করতে পারে। তবে ISS এর অস্তিত্ব চিরকালীন নয়। NASA স্পষ্ট জানিয়েছে দু হাজার ত্রিশ সালের মধ্যে এই স্টেশনটিকে কক্ষপথ থেকে নামিয়ে আনার পরিকল্পনা রয়েছে। এর জন্য SpaceX এর কাছে আটশো তেতাল্লিশ মিলিয়ন ডলারের বাজেটে একটি বিশেষ ডি অরবিট ভেহিকেল তৈরি করা হচ্ছে, যা স্টেশনটিকে ধ্বংসের উপযোগী অবস্থানে এনে পৃথিবীর বায়ুমণ্ডলে ঢুকিয়ে জ্বালিয়ে ফেলবে। ইতিমধ্যেই রাশিয়া ঘোষণা করেছে তারা দু হাজার আঠাশ পর্যন্ত ISS এর অংশীদার থাকবে, তারপর নিজেদের নতুন স্টেশন ROSS অর্থাৎ রাশিয়া অরবিটাল স্পেস স্টেশন নির্মাণে মনোযোগ দেবে, যেটি হবে সম্পূর্ণভাবে রাশিয়ার প্রযুক্তিতে নির্মিত এবং পরিচালিত। অন্যদিকে চীনের Tiangong হচ্ছে এক নতুন যুগের স্পেস স্টেশন। এটি এককভাবে China National Space Administration C N S A এর অধীনে পরিচালিত এবং এর প্রথম মূল মডিউল টিয়ানে উৎক্ষেপণ হয় দু হাজার একুশ সালে। বর্তমানে এটি তিনটি প্রধান মডিউলের সমন্বয়ে গঠিত: কেন্দ্রীয় আবাসন মডিউল, বিজ্ঞান গবেষণা মডিউল এবং পরীক্ষা মডিউল। স্টেশনটির মোট ভর প্রায় একশো মেট্রিক টন এবং প্রতি মিশনে তিনজন করে চীনা মহাকাশচারী ছ মাস পর্যন্ত অবস্থান করেন। Tiangong য়ে ইতিমধ্যেই শতাধিক বৈজ্ঞানিক পরীক্ষা সম্পন্ন হয়েছে। এর গবেষণার ক্ষেত্রগুলোর মধ্যে রয়েছে জীববিদ্যা, পদার্থবিজ্ঞান, মহাকাশের বিকিরণ, হাইপারবেরিক চেম্বারের শারীরিক প্রতিক্রিয়া এবং বৈদ্যুতিক তরল প্রবাহ। চীনের পরিকল্পনা এই স্টেশনকে ভবিষ্যতে আন্তর্জাতিক গবেষণা কেন্দ্র হিসেবে ব্যবহারের, যেখানে অন্যান্য দেশকেও অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে, তবে অবশ্যই চীনের নিয়ন্ত্রণে। চীন Tiangong কে শুধু গবেষণার জন্য নয়, মহাকাশ পর্যটন ও কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক রোবট প্রযুক্তির পরীক্ষার ক্ষেত্র হিসেবেও প্রস্তুত করছে। এই দুই স্টেশন ISS এবং Tiangong আজ মানব জাতির কক্ষপথে টিকে থাকার দুই প্রধান স্তম্ভ। একদিকে যৌথ বৈজ্ঞানিক অগ্রযাত্রার মডেল, অন্যদিকে একক জাতীয় মহাকাশ ক্ষমতার আত্মপ্রকাশ। কিন্তু একটা প্রশ্ন আরও গভীর, ISS নামার পর কি পৃথিবী আবারও এই ধরনের আন্তর্জাতিক স্টেশন নির্মাণে একত্র হবে, নাকি ভবিষ্যৎ হবে আলাদা আলাদা মহাকাশ দ্বীপের প্রতিযোগিতার মাঠ? সময় হয়তো সেই উত্তর দেবে। তবে এতটুকু নিশ্চিত, মহাকাশে মানব জাতির আশ্রয় আজ কেবল প্রযুক্তির নয়, কূটনীতিরও প্রতিফলন। ISS ধীরে ধীরে তার পরিণতির দিকে এগোচ্ছে। দু হাজার ত্রিশ সালের পর পৃথিবীর কক্ষপথে আর থাকবে না এই আন্তর্জাতিক প্রতিযোগিতার প্রতীকটি। কিন্তু ঠিক তখনই মানবজাতি তাকিয়ে আছে এক নতুন দিগন্তের দিকে, যেখানে মহাকাশ স্টেশন হবে শুধু গবেষণাগার নয়, বরং হবে মঙ্গল ও চাঁদের পথে মানুষের base camp. NASA, E S A, JAXA এবং কানাডা মিলে তৈরি করছে লঞ্চার গেটওয়ে, চাঁদের কক্ষপথে প্রথম স্পেস স্টেশন। প্রায় তিন দশমিক আট লক্ষ কিলোমিটার দূরে থাকা এই স্টেশন থেকেই শুরু হবে চাঁদের বুকে দীর্ঘমেয়াদী অভিযান। দু হাজার ছাব্বিশ সালে উৎক্ষেপণ হবে এর প্রথম মডিউল পিপিই, আর দু হাজার আঠাশ সালের মধ্যে পুরো স্টেশন হতে পারে প্রস্তুত। কিন্তু শুধু পশ্চিমা বিশ্বই নয়, রাশিয়া তৈরি করছে নিজেদের স্টেশন R O S S, যেখানে থাকবে ভূ পর্যবেক্ষণ, সামরিক গবেষণা ও রোবোটিক টেস্টিং ব্যবস্থা। দু হাজার আঠাশ সালে উৎক্ষেপণের পরিকল্পনা। বন্ধুরা, এক্ষেত্রে ভারতের ISRO পিছিয়ে নেই। ভারতীয় স্পেস স্টেশন দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে কক্ষপথে পৌঁছবে। ফার্মাসিউটিক্যাল, বায়োটেক ও কৃষি প্রযুক্তির উপর হবে গবেষণা। এটি ভারতের মহাকাশ স্বনির্ভরতার এক নতুন যুগের সূচনা। অন্যদিকে Axiom Space, Blue Origin, Sierra Space বেসরকারি প্রতিষ্ঠানগুলো গড়ে তুলছে কমার্শিয়াল স্পেস স্টেশন, যেখানে চলবে গবেষণা, ট্যুরিজম, এমনকি মহাকাশের ফ্যাক্টরি। চীন ইতিমধ্যেই সফলভাবে চালাচ্ছে Tiangong স্টেশন এবং তারা দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যেই চাঁদে স্থায়ী ঘাঁটি গাড়ার লক্ষ্য নিয়েছে। এখন প্রশ্নটা শুধু কার আগে কে পৌঁছবে নয়, প্রশ্নটা হলো কে সেখানে থাকবে, কে বানাবে প্রথম মহাকাশ শহর, আর কে বলবে এই অনন্ত শূন্যতা এখন আমাদের দখলে। আপনি কি তৈরি আছেন সেই ভবিষ্যতের জন্য? তাহলে সাবস্ক্রাইব করুন আর থাকুন মহাকাশ প্রতিযোগিতার পরবর্তী পর্ব জানার জন্য, কারণ সামনে যা আসছে তা শুধু ইতিহাস নয়, মানব জাতির পরবর্তী গন্তব্য।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।